আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে পবিত্র মাহে রমজানে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দেখতে দেখতে রোজা কিন্তু আমাদের মাঝে চলেই আসলো। তো এটা হচ্ছে আমাদের প্রথম রমজানের ভিডিও। প্রথম রমজানে আমরা কি কি করলাম সেটা নিয়েই হচ্ছে হাজির হয়েছি। আর এই তো আমি কিন্তু এই যে কিছু জিনিসপত্র সাজিয়ে নিয়েছি, এগুলো কিন্তু কেনা জিনিসপত্র না, এগুলো হচ্ছে ফ্রি, মানে হচ্ছে এগুলা রেশনের জিনিসপত্র। বাংলাদেশ বিমান বাহিনী থেকে হচ্ছে এই রেশনগুলো আর কি দেওয়া হয়। তো আমি একটু ভিডিও করে রাখলাম আপনাদের জন্য, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমার বোনের হাজব্যান্ড হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনীতে চাকরি করে। তো বোন যেহেতু এখানে, তো তার রেশনগুলো হচ্ছে এখানে আর কি। আমি একটু সাজিয়ে একটু ভিডিও করলাম আপনাদের জন্য। এই তো, আর এরই মাঝে কিন্তু আমারও পার্সেল চলে এসেছে। আমি কিছু ফুল অর্ডার করেছিলাম, তো সেগুলো চলে এসেছে। যদিও এগুলো দুবাইতে পাওয়া যায়, কিন্তু দুবাইতে খুবই এক্সপেন্সিভ। তো যেহেতু বাংলাদেশে আসছি, তো এই তো এগুলো অর্ডার করলাম। তো এই তো আমার কাছে কিন্তু এই ফুলগুলো খুবই আর কি ভালো লাগে। তো এগুলোকে একটু সাজিয়ে নিলাম। দেখতে এতটাই যে ভালো লাগছে কি বলবো, টেবিলের লুকটাই একদম চেঞ্জ হয়ে গেছে। আর এগুলো আমি অনেকের ভিডিওতেও দেখেছি, দেখতে খুবই কালারফুল আর খুবই সুন্দর। এই যে দেখেন যে টেবিলের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো যাই হোক, এখন হচ্ছে বিকেলবেলা ইফতারির আগে আর কি। এই তো ইফতারির আগে যেটা হয় সব বাসাতেই এই সময়টা খুবই ব্যস্ততম সময় পার করে সব গৃহিণীরাই। তো আমি হচ্ছে আজকে প্রথম রোজায় বেলের শরবত বানাবো। এই তো এখন হচ্ছে আমি বেলের শরবত বানাবো। রোজার সময় বেলের শরবত খেতে আমার কাছে খুবই ভালো লাগে। আর রোজার সময় শরবত তো আমার মনে হয় সবাই খায়, সব টেবিলেই শরবত থাকে। তো বেলের শরবত হলে আরও বেশি আর কি ভালো লাগে। আর কিছু ফ্রুট চাটও আর কি বানিয়ে নেব, তবে সেরকম করে আসলে ভিডিও করতে পারিনি। টুকটাক আর কি ছোট ছোট ক্লিপ আর কি নেওয়ার চেষ্টা করেছি। তো যাই হোক, যদি আমার এই ভিডিওটা আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক করে দিবেন। সেই সাথে যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন। আর এই কাজটি যদি আপনি অলরেডি করে থাকেন, আপনার প্রতি রইল আমার অনেক অনেক ভালোবাসা এবং দোয়া। তো যাই হোক, এই তো আমাদের ইফতারি কিন্তু অলমোস্ট সব কিছুই রেডি। এখন হচ্ছে ইফতার করব। এখন আপনার কাছে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।